মুহতারাম জামাতের আমির সাতক্ষীরাতে বললেন, আমরা যদি ক্ষমতায় যাই তাইলে পোশাকে কোনো বাধ্যবাধকতা দেব না। কথাটা কেন বললেন? তার আগে বলেছেন ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায় আমার নারীরা বুঝবে কোন পোশাক তাদের জন্য সম্মানজনক পোশাক, ইসলামী রাষ্ট্রে কোন পোশাক পরা লাগবে এটা আমার নারীরা সবাই বুঝবে, আমার মায়েরা বোনেরা বুঝবে। বলেন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? কেন ঠিক? আমি মাঝে মাঝে বুঝাতে যে বলি, যদি মসজিদে কেউ যায় তার কি নতুন করে বলা লাগে যাও উজু করে আসো? কথা কয় না, বলা লাগে? কারণ ও জানে নামাজ পড়তে গেলে আগে উজু করতে হয়, তারপরে নামাজ। মসজিদে যে যায় তার আলাদা করে বলা লাগে না টুপিটা নিয়ে আসো, কারণ জানে মসজিদে নামাজ পড়তে গেলে টুপির দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এইগুলো আলাদা করে বলা লাগে না। যদি কেউ রোজা রাখে তাইলে তার বলা লাগে না যে রোজা যেহেতু রেখেছো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল আহার এবং পানাহার বন্ধ করা লাগবে, কারণ সে জানে রোজা রাখা মানে উপবাস থাকা। বলেন ঠিক কিনা? তেমনি ভাবে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, আমার নেতা তো বলেছেন ঠিক কথা, যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায় আমার মা বোনেরা বুঝবেন এই সমাজে, এই রাষ্ট্রে, এই আসনে, এই বাজারে, এই গ্রামে কোন কাপড় পরা লাগবে আর কোন কাপড় পরা যাবে না। ঠিক না বা ঠিক? ওগো আমার ভাইয়েরা, শুধু তাই নয়, তিনি আর একটা কথাই বলেছেন, আমরা পোশাকে বাধ্যবাধকতা আমরা বাধ্য করব না এই জন্যে এই দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এমনকি ইসলাম মানে না এমন আস্তিক নাস্তিক আছে না নাই? যারা ইসলাম মানে না, আল্লাহ মানে না, কোরআন মানে না, ইসলাম ধর্মের সাথে সম্পর্ক নেই, তাদের জন্যে পর্দার বিধান আছে নাকি? কথা কয় না, হিন্দুদের জন্য পর্দার বিধান না নাই। যখন সে ইসলামের গণ্ডির মধ্যে আসবে, যখন সে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, মনে আছে না নাই? কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, ওগো যারা ঈমান এনেছো, আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো তারা শোনো, তোমরা আমাকে ভয় করো যেমন করে ভয় করা উচিত। দিনের আলোতে যেমন ভয় করবে, রাতের অন্ধকারেও তেমন ভয় করবে, ঘরের মধ্যে যেমন ভয় করবে, ঘরের বাইরেও তেমন ভয় করবে, রাজপথে যেমন ভয় করবে, বাগানেও তেমন ভয় করবে। আল্লাহ আল্লাহ বললেন, তোমরা আমাকে ভয় করো যেমন করে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না মুসলমান হতে পারো। মুসলমান শব্দের অর্থ কি সবাই বলেন?
আত্মসমর্পণ করা কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন আত্মসমর্পণ করেছিলেন? বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম বললেন, ওগো আল্লাহ, আমি আমার মুখটা তোমার দিকে করে দিলাম, তোমার দিকে মুখটা ঘুরিয়ে দিলাম, আসমান জমিনের স্রষ্টা যিনি তার দিকে মুখটা ঘুরিয়ে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম, ওগো আমার রব, আমি কোনো মুশরিকদের অন্তর্ভুক্ত নই। বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে মুখ ঘুরালেন, এমন ভাবে আল্লাহর কাছে সঁপে দিলেন। যখন আগুনে ফেলে দিল, দেওয়ার পরে আমার ইব্রাহিম বলল, ও নমরুদ, তুমি আমার বাঁচাও, তুমি আমার আব্বা, তুমি আমার মা, তুমি আমার খালু, তুমি আমার দুলা ভাই, তুমি যদি না বাঁচাও তাইলে বাঁচাবে কে? বলেছে নাকি? কথা কয় না, বলেছে নাকি? এ আমার আমার ইব্রাহিম একবারও কি বলেছে, যদি আমারে বা ছায়া দাও রে তাইলে আমি নৌকায় চড়ব রে। বলিস একবার? না বলে নাই, বরং আল্লাহর তরফ থেকে ফেরেশতা পাঠানো হলো। পেট আল্লাহ পাঠান নাই, ফেরেশতারা অনুমতি নিয়ে এসেছেন। আল্লাহ পাঠিয়ে দাও, একটু অনুমতি দাও, যাইতে চাই তোমার তোমার খলিল, তোমার বন্ধুকে বাঁচানোর জন্যে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা যাও, তবে আমার বন্ধুর কাছে শুনে নিবা তার সাহায্যের দরকার আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালামকে এসে বললেন, ওগো ইব্রাহিম, আমরা এসেছি আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে, আমরা তোমারে রক্ষা করতে চাই, বাঁচাতে চাই, তোমার এই কষ্ট আসমানের ফেরেশতারাও সহ্য করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো ফেরেশতারা, আল্লাহ কি তোমাদের পাঠিয়েছেন নাকি তোমরা নিজ গরজে এসেছো? বলল, আমরা আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করেছি, আল্লাহ আমাদের অনুমতি দিয়েছেন। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ওগো ফেরেশতারা শুনে নাও, যে আল্লাহর অনুমতি নিয়ে তোমরা এসেছো, ওই আল্লাহ আমার অবস্থা তোমাদের থেকে ভালো জানে। সুবহানাল্লাহ, আল্লাহ তোমাদের থেকে ভালো জানেন, আল্লাহ এতটাই ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও, এমন ঠান্ডা এত সুন্দর হয়ে যাও যেন আমার ইব্রাহিম কোনো কষ্ট না পায়। আগুনের মধ্যে ফুল বাগান তৈরি করে দিলেন কি? কে তৈরি করলেন? সুতরাং আমাদের আত্মসমর্পণ যদি আল্লাহর জন্য হয়, জেলখানায় গেলেও কষ্ট থাকবে না, রিমান্ডে গেলেও কষ্ট থাকবে না, ফাঁসিতে ঝুললেও কষ্ট থাকবে না, বিপদে মুসিবতে কষ্ট থাকবে না, টাকা না থাকলেও কষ্ট থাকবে না, আবার টাকা থাকলেও কষ্ট থাকবে। সুখী মানুষ হয়ে যাবে। সুখী মানুষ করে দিবেন কে? সে আল্লাহর জন্য নিজেদেরকে সঁপে দেওয়ার দরকার আছে না নাই? আর তাই তো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওগো ইমানদারেরা, তোমাদেরকে বলি শোনো, তোমরা আমাকে ভয় করো এমন ভাবে তোমরা অন্ধকার রাতেও মাথায় মাথায় রাখবা, আমি অন্ধকারেও দেখি, দিনের আলোতেও দেখি, ছাদের নিচেও দেখি, ছাদের উপরেও দেখি, তোমার বউয়ের কাছে যখন থাকো তখনও দেখি, আর তোমার ভাবির সাথে যখন ইটিস পিটিস করো তাও দেখি। দেখা যায় না যায় না? সব দেখা যায়। আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে, আমাদের দেখে, কিন্তু পর্দার অন্তরালে যারা ওদের দেখে না। বলছে ঠিক, এই ওকে দেখে না, তাহলে আবার ঠিক হয় কি করে? কোন যে বেঠিক, সব খালি ঠিক বলে, মাঝে মাঝে বেঠিক বলার দরকার আছে না? মাঝে মাঝে বলবেন বেঠিক, কি ঠিক? জোরে বলেন কি ঠিক? আর জোরে কি ঠিক? আমার মা বোনের আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল, আল্লাহ এখন থেকে পর্দাও করো, সাজুগুজুও করো। ঠিক না বে ঠিক? আগে সেজে নাই তারপরে পর্দা করে, এরম আছে না নাই? আগে সাজে পর্দা করে, তারপরে ক্যাফে হাউসে যায়, যাইয়ে ওখানে যাইয়ে ওরে মামা মকসদের সামনে চেয়ারাটা খুলে দেয়। হঠাৎ করে যেই ওই চার দোকানদার ঢোকে, কি কি অর্ডার নেবে ফসাং করি মুখ ঢাকে। কয় মুখ ঢাকছা কেন? কয় জানো না বেগানা পুরুষের সামনে আমি মুখ খুলি না, তা তুই যার সাথে করে নিয়ে আসিস ও কোন গানা? কথা কয় না। ওরে পরহেজগার, ও বেগানা পুরুষের সামনে মুখ খোলে না, তা তুই যেটা সাথে করে নিয়ে আসিস ওটা আল্লাহর ওলি পীর সাহেব শয়তান। এরকম আছে না নাই? মা বোনদের বলা হলো পর্দা করো, সাজুগুজু করে না। আমি উদাহরণ দিতে যে বলি যে আমার ভাইজান পিকনিকে নিয়ে গেছে দশ জনের, বেড়াতে নিয়ে গেছে, আপনাদের এখানে তামান্না রিসোর্ট না কি যেন আছে, ওখানে নিয়ে যাওয়ার পরে ভাই দশজন নিয়ে যেতে যেতে আমি একটু দেখা হয়েছে, বললাম ভাই কোনে যাচ্ছেন? আমিও যাবো। গেলাম, এক এক করতে করতে বিশ জন হয়ে গেছে। কয়জন? কয়জন? বিশ জন, কুড়ি জন। এখন কুড়ি জন উনি নিয়ে গেছে তো দশ জনের খাবার, তার সাথে করে আবার এক্সট্রা কিছু মুড়িও নিয়ে গেছে, যে যদি কোনো এক অঘটন ঘটে তাহলে মুড়ি দিয়ে পার করে নেবো, এরকম বুদ্ধি থাকে না অনেকে। তো দশজন যদি মুড়ি খায় আর দশজন যদি যে খাবার ভাত নিয়ে গেছে তাই যদি খায়, তাহলে বিশ জনের মোটামুটি একটা ব্যালেন্স করতে পারবে। আমার বলছে ভাই আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন? তো আমি বলছি মুড়ি খাইতে ভাত খাবো। মুড়ি খেয়ে তাহলে কি ব্যালেন্স হইলো? কথা কয় না, ব্যালেন্স হইলো? আমার মা বোনদের আল্লাহ বললা সাজুগুজু করবা না, আর কি করবা না, তোমরা পর্দা ছাড়া বের হবা না। আমার মা বোনেরা বলল মুড়ি খেয়ে ভাত খাবো, মানে সাজুগুজু করেই পর্দা করবো।
কত বড় শয়তান, নিজেরা সিস্টেম করি নেছে। আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন। ওগো আমার মায়েরা বোনেরা, কথা বলবো মা বোনদের জন্য। অনেক জায়গায় অভিযোগ করে হুজুর সামনে পুরুষরা থাকে বলে খুলি খালি পুরুষদের ওয়াজ করেন, আর আমরা যে পর্দার অন্তরালে থাকি আমাদের ওয়াজ একটু করেন না, সামনে থাকি না, অথচ আমরা পুরুষদের থেকে তিন চার গুণ বেশি থাকি। ঠিক না বে ঠিক? এই বেশি থাকে না কম থাকে? আমারও ভয় লাগে কি ওয়াজ করব। আমার আব্বা বলতো একবার ওয়াজ করেছে, মা বোনেরা আমার, যদি পারো স্বামীদের চুল দে পা মোছাই দিবা। রহিম আলাইহিস সালাম চুল দে আইয়ুব আলাইহিস সালামের পা মোছাই দিতেন। ওই বিপদের সময়, মুসিবতের সময়, রোগের সময় চুল দে পা মোছাই তারপর শোবেন। আমার এই ঝিনেদার বাংলা ডাক বাংলার এক মহিলা এই ওয়াজ শোনার পরে ওই দিন ওর স্বামীর চুল দে পা মোছাইয়ে শুয়েছে। শোয়ার পরে গন্ধ, ওরে গন্ধ, গন্ধ তো দুর্গন্ধ, দুর্গন্ধ কের গন্ধ? পায়খানার গন্ধ। কোথা থেকে আসে এই গন্ধ? তখন তো হ্যাসাঙের আলো, হেরিকেনের আলো, ল্যাম্পের আলো, কারেন্ট নাই যে খুঁজে দেখবে, চারিদিকে লম্প জ্বালিয়ে খোঁজে কোথা থেকে গন্ধ আসে, না খুঁজে পায় না, পায় না। হঠাৎ স্বামী চুল টেনে এনে শুকে দেখে যে চুলিতে গন্ধ বেরোচ্ছে। বলছে, ওগো আমার বিবি গো, গন্ধ খুঁজে খুঁজে কি হবে, গন্ধ তো কোনো জায়গায় নেই, খাটের উপরে নেই, খাটের নিচেই নেই, তোমার মাথার মধ্যে চুলির মধ্যে পায়খানার গন্ধ, কারণটা কি? বলছে কারণ কি তা করতে পারবো না। হুজুর এসেছে, কবির বিন সামাদ ওয়াজ করলো যে রহিম আলাইহিস সালাম নাকি আইয়ুব আলাইহিস সালামের চুল দিয়ে পা মুছাই দিত। তাই বলল, নারীরা তোমরা যদি পারো স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, সোয়াব দিবেন আল্লাহ। আমি দেখলাম আজকে এটা আমল করে শুই যে আল্লাহ যেন কিছু সোয়াব দেয়, তাই তোমার চুল দিয়ে পা মুছাই দিয়েতে শুইছি, এর বাইরে কিছু জানি নে। ও যাতে গেল যাতে গেল বলো এ কোন আজব কারখানা, ও যাতে গেল যাতে গেল বলো। ওরে সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। ও যাত গেল যাত গেল বলো এ কোন আজব কারখানা। ওরে আল্লাহ, ওর যে স্বামীর চুল দেয় পা মশাই দিয়েছে, ওই স্বামী তো এত আল্লাহর ওলি, এই যে আপনার ডাক বাংলা বাজারে চার দোকানের পিছনে বসে খেলছিল তাস টাকা দিয়ে। হঠাৎ করে আর্মির গাড়ি একখানে এসে দাঁড়াইছে, ও দেশে দৌড় জুতো পাই দেওয়ার টাইম পাইনি, বাঁশ বাগানে তল দিয়ে গেছে, কিড়া ঝাড়িয়ে থুয়েছে, চটকায় যেয়ে চুপচাপ শুয়ে রয়েছে। পরের দিন যখন হুজুর যাচ্ছে, বলছে হুজুর কবির বিন সামাদ শোনে, অস্ত করে দিলেন, স্বামীদের চুল দিয়ে পা মুছাই দেবেন। আমাদের তো চুল দিয়ে পা মুছাতে কোনো অসুবিধা নাই, আমাদের চুল অনেক লম্বা আছে, সারা জীবন মুছাইলেও কোনো সমস্যা নাই, কিন্তু একটু বলে দেবেন সামনে যারা থাকে ওরা যেন টিউবওয়েলেতে পাটা ধুইয়েতে শোয়।
একটু পাটা ধুইয়ে যেন সই, কারণ এরা যে কায়দা করিয়া আসে ও তো মুসাইয়ে সারা রাতির ঘুম হারাম হয়ে যায়, ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইয়ারা, আজকে পা ধুয়ে শুতে রাজি আছেন না নাই? যারা ওই কাজ করে পা ধুয়ে শুবেন। ভাইয়েরা আমার, এই মাহফিল কোরআনের মাহফিল, ঠিক কিনা? এই কোরআনের মাহফিলে আসতে পারে আমরা খুশি না বেজার? খুশি কারা কারা হাত দেখতে চাই? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, উনিশশো বান্নতে আমরা রক্ত দিলাম, জীবন দিলাম, শহীদ হলাম, মায়ের ভাষা আনলাম। একাত্তরে রক্ত দিলাম, জীবন দিলাম, শহীদ হলাম, শহীদ হলাম, দেশ আনলাম। চব্বিশে রক্ত দিলাম, জীবন দিলাম, শহীদ হলাম, স্বৈরাচার মুক্ত করলাম। আগামীতে যদি কোরআন কায়েমের জন্য ডাক আসে, সেই কোরআন কায়েমের আন্দোলনে থাকতে রাজি আছেন কারা কারা দেখতে চায়?